নমস্কার সকল মিত্রগণ, আবারও চলে আসলাম প্রাণের টানে আপনাদের সাথে। হরি ওম। এখনকার আলোচ্য বিষয় বেদান্তের পরিচয়। বেদান্ত নম উপনিষদ প্রমাণং তদুপকারিণী শারীরক সূত্রাধীনী। অর্থাৎ বেদান্ত হল উপনিষদ, যার প্রমাণ এবং সেই প্রমাণের সহায়ক শারীরক সূত্র প্রভৃতি। মনন। পূর্বোক্ত শ্লোকে গ্রন্থকার প্রতিজ্ঞা করেছেন বেদান্ত সার বলব, কিন্তু সেখানে বেদান্তের পরিচয় দেওয়া হয়নি। যিনি গ্রন্থ পড়বেন তিনি যদি প্রথমেই বেদান্তের পরিচয় না জানেন, তাহলে তার বেদান্ত সার পড়ার ইচ্ছা কি করে হবে, বা ওই বিষয়ে পাঠকের কোনো জিজ্ঞাসার উদয় নাও হতে পারে। এই প্রেক্ষিতে গ্রন্থকর্তার শ্রম তো ব্যর্থ হয়ে যাবে। সুতরাং শুরুতেই তিনি বেদান্তের পরিচয় দিয়ে বললেন যে উপনিষদই হল বেদান্ত বিষয়ে প্রমাণ, আর সেই প্রমাণের সহায়ক হল শারীরক প্রভৃতি গ্রন্থসমূহ। উপনিষদ শব্দটি উপ ও নি উপসর্গযুক্ত সদ্ধাতুর উত্তর ক্ষিপ প্রত্যয় যোগে নিষ্পন্ন হয়েছে। সদ্ধাতুর তিনটি অর্থ পাওয়া যায়। প্রথমটি হচ্ছে বিশীর্ণ করা, দ্বিতীয়টি হচ্ছে শিথিল করা, আর তৃতীয়টি হচ্ছে উন্মূলন করা। অর্থাৎ উপয়ের অর্থ হল সমীপ বা সমীপস্থ, নিয়ের অর্থ নির্বাধ, নিঃসংশয়, আর ক্ষিপ শব্দের অর্থ হচ্ছে লুপ্ত বা এর অর্থ হল কর্তা। সুতরাং উপনিষদের অর্থ দাঁড়ালো সমীপস্থকে শিথিলকারী মানুষের সবচেয়ে সমীপ বা কাছে থাকেন হচ্ছে আত্মা। অতএব এই সমীপস্থ অর্থাৎ আত্মস্থ হল ব্রহ্ম বিষয়ক অনাদিকালিক অজ্ঞান।
সেই অজ্ঞানকে যিনি নির্বাধ, নিঃসংশয় ও নিতান্ত রূপে শিথিল করেন তিনি হচ্ছে উপনিষদ। অর্থাৎ আত্মস্থ হল ঈশ্বর বিষয়ক অনাদিকাল অজ্ঞানতা। সেই অজ্ঞানতাকে যিনি দূরীভূত করেন বা সহায়তা করেন বা সংশয়ের অতীতে নিয়ে যান, সেই নিতান্ত রূপে স্থিতি লাভ করান, তিনি হচ্ছে উপনিষদ। আর এইরকম অর্থ হতে পারে যে উপশ্লেষ ব্রহ্মণ সামীপ্যম জীবম নিঃসংশয় সাধয়তি গময়তি, যিনি এই জীবকে নিঃসংশয়ভাবে অর্থাৎ আমার জীবাত্মাকে নিঃসংশয়ভাবে ঈশ্বরের কাছাকাছি পৌঁছে দেন তিনি উপনিষদ। জীবকে ব্রহ্মের বা ঈশ্বরের কাছে পৌঁছে দেওয়ার অর্থ হবে ঈশ্বর ও জীবাত্মার মধ্যে দূরত্ব সৃষ্টিকারী যে অজ্ঞান, তন্মূলক যে ভুল বা ভ্রম, তাকে দূর করে জীবাত্মা ও ঈশ্বরের ঐক্য সম্পাদন করা। উপনিষদ অজ্ঞান ও তজ্জন্য ভ্রম নাশ করে। আরও একটি অর্থ, উপশ্লেষ উপজাতম অনাদিকালাৎ প্রবৃত্তং আত্মসংসার সম্বন্ধং নিতরাং সাধয়তি অবসাদয়তি যা সা উপনিষদ, যিনি অনাদিকাল থেকে বর্তমান আত্মসংস্কার সংসার সম্বন্ধে নিত্যরাম অবসাদন করে দেন, অর্থাৎ অনাদিকাল থেকে বর্তমান আত্মসংসার সম্বন্ধে নিত্যরাম অবসাদন করে দেন তিনি উপনিষদ। আলোচ্য দৃষ্টিতে উপনিষদের নিকৃষ্ট অর্থ হল ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবিদ্যা মানে ব্রহ্মদৈত্যের বা দৈত্যমুক্ত ব্রহ্মের সাক্ষাৎকার, কারণ উক্ত সাক্ষাৎকার হলে সব অজ্ঞানের শিথিলকরণ, জীবের ব্রহ্মীভাব বা আত্মা ও সংসারের যে অনাদি সম্বন্ধ তার উন্মূলন হয়। ওই বিদ্যা যথার্থ হলে তাকে প্রমা বা প্রমাণ বলা হয়। উক্ত বিদ্যার সাধক হয়েছে বলে বেদের উত্তরাঙ্গ বেদান্তকে উপনিষদ বলা হয়। উপনিষদ শব্দ থেকে স্পষ্ট বোঝা যায় যে বেদের উত্তরভাগই হল মুখ্য বেদান্ত। এটি বেদাঙ্গ, এটি বেদান্ত এর অপৌরুষেয় অঙ্গ। শারীরিক সূত্রাদি ওই জীব ব্রহ্মকে জ্ঞানের বিপরীত ভাব নষ্ট করে, সংশয় নষ্ট করে, তাই উপকারক এবং এই জন্য শারীরিক সূত্রাদিতে বেদান্ত শব্দের গৌণ প্রয়োগ হয়েছে। শারীরিক সূত্রের শরীরে বভং শরীরকম শরীরকমের শারীরকম এই ব্যুৎপত্তি অনুসারে অর্থ হল, শরীরে যিনি আছেন তার বিষয়ে সূত্রাত্মক গ্রন্থ। শরীরে যিনি আছেন বা যা আছে বলতে আত্মা স্ল্যাশ ব্রহ্মকে বোঝানো হয়েছে, কারণ শরীরে আছেন এর অর্থ এখানে শরীরাভেদ ব্রহ্মের বিষয় হওয়া। এই গ্রন্থের অপর নাম হচ্ছে ব্রহ্মসূত্র, বাদরায়ণ ব্যাসের রচয়িতা। অর্থাৎ ব্রহ্ম বেদান্তের আরেক নাম হচ্ছে ব্রহ্মসূত্র, আর রচয়িতা হচ্ছে বাদরায়ণ ব্যাস। আদি শব্দের দ্বারা বেদান্তের প্রস্থান ত্রয়ের সব গ্রন্থকেই নির্দেশ করা হয়েছে, যেমন উপনিষদ, গীতা ও ব্রহ্মসূত্র মূল গ্রন্থ ছাড়া ছাড়াও এদের সব ভাষা, টীকা, বার্তিক প্রভৃতি। তেমনি উপনিষদাদির সাক্ষাৎ বা পারস্পরিক ব্যাখ্যা সদানন্দ যোগীন্দ্রের পূর্বকালে যা রচিত হয়েছিল সবই সদানন্দ বেদান্ত বলে মনে করেছেন। আমাদের মনে হয় বেদান্ত সার রচনার সময় গ্রন্থকার উক্ত সকল গ্রন্থের নিকৃষ্ট অর্থ সার রূপে গ্রহণ করেছেন। আপাতত বেদান্তের পরিচয় এখানেই বিশ্রাম নিলাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বন্ধুরা, আমার এই আলোচনাটুকু যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ ও উদ্দীপনা প্রদানে আপনাদের সহযোগিতা কামনা করছি। ঈশ্বর সকলেরই মঙ্গল করুক।